বলো তো আমরা আজকে এত খুশি কেন, এত আনন্দ কেন আমাদের?
আমি তো বিশাল খুশি, কারণ আমার এত গিফট আসছে, এত গিফট।
বিশাল খুশি। কত গিফট! হ্যাঁ, আর আমাদের ঘরে কে আসছে আপনারা তো জেনেই গেছেন, ঠিকই জেনেছেন। কে কে আসছে বলো, বলে দাও একটু।
আমাদের Mandira বোন আসছে।
Mandira বোন, ভাই আর সোনা মামা।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি।
খুব তাড়া।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর পেছনে আমার বর ওই যে বসে আছে খালি গায়ে, তাই দেখাচ্ছি না। আর এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, চলুন দেখাচ্ছি। আর একটা শর্ট ভিডিও করার জন্য একটু লিপস্টিক লাগিয়েছিলাম, এখন মুছে যাচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের ওপরের মানে ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি পরিষ্কার করবে, তাই রাজুদা সকালে এসে বলে গেছে একটার থেকে আর কারেন্ট থাকবে না, জল ভরে রাখতে। তাই এখন আমি জল ভরবো। এই যে এতগুলো বোতল সব ফাঁকা, এগুলো ভরে রাখবো এখন। এই যে আমি এখন জল ভরতে চলে এসেছি বোতল টতল নিয়ে। আর একটা পাঁচ লিটারের ড্রামও ছিল ফাঁকা, ভাবলাম এটাওতেও ভরে রাখি যদি জল আসতে দেরি হয়, কারণ এমনিতেই বলেছে চারটের পরে আসবে, তারপরে যদি আবার লেট হয় তখন আর খাওয়ার জল থাকবে না, তাই জলটা ভরে নিলাম। আর এদিকে নিসার্গ স্কুল থেকে চলে এসেছে, ওই যে নিসার্গ স্কুল বাসটা এখানে থামলো, আর এখন ওরা আসবে। ওদের আজকে কিন্তু স্কুলে প্রোগ্রাম ছিল, পরীক্ষাও শেষ, আর একটা প্রোগ্রামের জন্য একটু লেট হয়েছে আসতে। সব বাচ্চারা আজকে খাবার নিয়ে গেছিলো ব্যাগ ভর্তি ভর্তি করে, কারণ ওই হোমলেস বাচ্চাদের সবাইকে দেবে তো, তাই। ওই দেখুন সবার হাতে আলাদা আলাদা এক্সট্রা ব্যাগ, নিসার্গের ব্যাগও নিসার্গের ব্যাগের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। কি হলো, এতক্ষণ ঠিক ছিল, খতম? দেখো পরীক্ষা কেমন হয়েছে, কি মজা, পরীক্ষা শেষ। আসো, খারাপ হয়ে গেছে না আবারও? আবার ঠিক হয়ে গেছে। চলো, লিফটটা একটু গন্ডগোল হয়েছে, নিসার্গ দৌড়তে দৌড়তে চলে আসলো পাঁচতলা থেকে ছতলায়।
ভেতরে জলের ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে, আমি একটু দেখে আসি কেমন
দেখ সরো সরো, জলের ট্যাঙ্কি ওই যে কি সুন্দর পরিষ্কার করছে তোমরা দুইজন, বাহ হেভি সুন্দর পরিষ্কার করছে তো। আর
হয়ে গেছে পরিষ্কার।
দেখা যাবে নাকি তাই,
দেখি।
আটকানো না উপরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভেতরে গন্ধ হয়ে গেছে। এই যে জলের ট্যাঙ্কি নোংরায় গন্ধ হয়ে গেছে একটু। এই যে ট্যাঙ্কির এখানে দাঁড়িয়ে আছি উপরে, আর ওপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে ছাদটাকে। হ্যাঁ, কি
ট্যাঙ্কিটা ভালো করে পরিষ্কার করো, নোংরা যেন থাকে না।
কত সুন্দর দেখা যাচ্ছে শহরটাকে এখান থেকে। আর ওই যে আমাদের রাজবাড়ি, পুরো কোচবিহার শহরটাকে একবার দেখিয়ে দিই। ওই যে তোরসা নদী, তোরসা নদী, তোরসা, ওটা তোরসা নদী।
জানি আমাদের একদিন নাম চেঞ্জ করে দিয়েছে আমার এক বান্ধবী, তোর শার্ট চেঞ্জ করে দিয়েছে তোস্তা।
দেখো পচা পচা গন্ধ আসছে, তাই নিচে নেমে যাচ্ছি।
এই যে ওনটা এখন পরিষ্কার করবে দুইজন। আর এই যে আমাদের হেড মিস্ত্রি নিচে নেমে গেছে।
হেড মিস্ত্রি
सरहदे कैसी मजबूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ।
ছাদে আসলে কিন্তু ভালোই লাগে বলো।
হ্যাঁ, রোদটা তো ভালোই লাগছে রোদ। দার্জিলিং কিন্তু রোদগুলো পেতাম না, দার্জিলিং আমরা রোদগুলো পেতাম না, এখানে রোদের জন্য চোখ বন্ধ করে থাকতে হয়।
হ্যাঁ হুম, দারুণ। এই রোদ, রোদের জন্য খুব ভালো লাগে।
আর ঠান্ডাও কিন্তু নেই, যেহেতু কাছে কিছু যেহেতু কাছে কিছু পাইনি তাই এটা পরে এসেছি, নাহলে কিন্তু খালি গায়ে থাকা যায়, একদম ঠান্ডা কম।
হুম হ্যাঁ ভালো, সুন্দর ওয়েদার। ওইখানেও কাজ হচ্ছে ফোনে ফোনে। সবার বাড়ির ছাদে কি করছে দেখি আমরা একটু ঝাঁককে। এখানে এই যেখানে কাজ হচ্ছে, এইখানে দুজন গল্প করছে।
আর ওই দেখুন বন্ধুরা, রঙের মিস্ত্রি, রঙের মিস্ত্রি কি সুন্দর কাজ করছে, মানে এক ছাদ থেকে বসে আরেক ছাদে ফোনটা ফোন দেখে দেখে দিচ্ছে। আর বাড়ির লোক ভাবছে হয়তো কত সুন্দর কাজ করছে আমার রঙের মিস্ত্রি, আসলে কিন্তু
না, এত রোদের মধ্যে মাঝে মাঝে একটু রেস্ট নেবে না?
আসলে কিন্তু আসলে কিন্তু দেখো ফোন দেখছে ওই যে দূরে, উনি জানেও না যে আমরা এখান থেকে ওনাকে দেখে ফেলছি। এবার গুরুত্বপূর্ণ কোনো সিনারি সিন হয়তো আসছে বা কোনো কিছু আসছে, ওই জন্য আরো পাছা উঁচু করে দেখুন দেখছে কাছাকাছি। এইবার দেখে ফেলেছে, ইস রে কি হলো। ওই যে আমাদের রাজবাড়ি। এবার দেখাবো একটা বদমাশ নারী।
তাকাও, তুমি তো আমারে সারাদিন বাড়ি শান্তিতে থাকতে দাও না, এবার ছাদে এসেও আশেপাশের লোকজনের সাথে এরকম ব্যবহার করছো, ওদের একটু শান্তিতে থাকতে দাও।
হুম হুম
সব সময় তো মানুষের জীবন অশান্তি করে দিচ্ছ, একটু শান্তিতে থাকতে দাও পাড়া প্রতিবেশীদের। তোমার জন্য তো কেউ শান্তিতে থাকবে না। দেখো এই জায়গা মিস্ত্রি দুজন কি সুন্দর শুয়ে শুয়ে ফোন দেখছিল, গান শুনছিল, আমাদের জন্য, মানে তোমার জন্য।
শুয়েছিল
তুমি না ডেকে না আনলে তো আমি আসতাম না, তোমার জন্য ওনাদের এখন উপরে যে কাজ, ছাদে কাজ করতে হচ্ছে।
উপরে ছাদে কাজ করতে হচ্ছে।
মানে কোনো সময় একটু কাউরে শান্তিতে থাকতে দেয় না, না আমারে না আশেপাশের লোকজন।
ঠিক আছে চলো এবার নিচে যাই।
তোমার জ্বালায় কোচবিহার শহরই বন্ধ না হয়ে যায়। আর আবার কালকে দেখো তুমি মানুষকে কি ডিস্টার্ব করো, কালকে নিচে টোটোওয়ালাদের সাথে ওনাদের ঝগড়া লাগলো, সেই ঝগড়াও তুমি করতে দিলে না। ঝগড়া লাগা কেবল একটু লেগে আসছিল, তার মধ্যে গিয়ে একবার জড়াই ঠড়াই ধরে ঝগড়া থামাই দিলা। তোমার জন্য কিন্তু ঝগড়াও করতে পারবে না লোকজন।
না, এখনো কিন্তু দেখেই যাচ্ছে।
তুমিও ততক্ষণ দেখে আসলে, আর ওরা দেখলেই দোষ। পরের বেলায় আটি শুটি আর নিজের বেলায় সিম, ঠিক আছে না? নিজের বেলায় ভুলে গেছি। তুমি আমারে বলে বলে উপরে নিয়ে আসলা, হেই তুই আমার রেখেই চলে যাচ্ছ কেন?
খেল খতম পয়সা হজম,
মনে যেন থাকে তোমার ডাকে আর আমি আসবো না।
কাজ ফুরালে কাজী, এই কাজের বেলায় কাজী, কাজ ফুরালে পাজি।
চুপ বাজি, বেশি কথা বললে তোমার পিছনে বেঁধে দেবো একটা বাজি।
তুমি একটা গাধা, তোমার ডাকনাম হলো নাদা।
তুমি হলো হাদা, তোমারে খাওয়াবো আমি পচা কাদা।
কাঁচা আম, আমি খাচ্ছি কাঁচা আম, তুমি খাচ্ছ অরেঞ্জ, দেখাও তো। হুম হুম নিসার খাচ্ছে কোন, তুমি আমার শালার বোন।
নিচের কাছে কোন
বন্ধুরা, উঠলো ভাই কটক যাই, এটা তো অনেকেই শুনেছেন, কিন্তু উঠলো ভাই ছোলার ডাল দিয়ে লুচি খাই, কচুরি খাই বলার সাথে সাথে আজকে বললাম বুড়িকে, বললাম বুড়ি দেখি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। মাকে গিয়ে ছোলা ডালের কথা বললাম, মাও দেখি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। তাই এই আনন্দে ভাবলাম যে আজকে দাঁড়িয়ে কাটবো, অনেকদিন দাড়ি কাটি না, আজকে দাড়ি কাটবো। আর চলুন দেখি ওদিকে সব জোর তার লেগে গেছে। এই যে মা ছোলার ডাল খুঁজছে, ছোলার ডাল পেয়েছো মা? না পেলে ছেড়ে দাও, আমি যাচ্ছি তো নিয়ে আসি, ছাড়ো।
না না, দেখে নিক না আছে নাকি, যদি
ঠিক আছে, পরে পেলে পাবা, না পেলে না পাবা, খালি খালি ওর পিছনে শক্তি নষ্ট করে এখন লাভ নাই। আমি এখন গিয়ে নিয়ে আসি ছোলার ডাল। আর ময়দা আনতে হবে?
ময়দা দুই প্যাকেট আনতে হবে না, তেল আনবো।
ঠিক আছে নিয়ে আসছি। হ্যাঁ, তোমার বাপ হলো মিথ্যাবাদী।
তুই আমার বাপ, তুই আমার বাপ।
হ্যাঁ, নিসাক বলছে তোমাকে শাকিলা বিবিমা।
না বলেনি, মিথ্যেবাদী মিথ্যেবাদী, তুই মিথ্যে কথা বলছিস।
নিসাক বলেছো না বাবা? এই যে নিসার কাছে, নিসার বলেছো না বাবা?
না।
বলনি? আমাকে ফাঁসিয়ে দিলে। আর বুড়ি এখানে কি করছে দেখি, বুড়ি এখানে করছে ধামাকাদার ধোঁয়াধার কাজ,
এক তিন, এই দেখ ঘোরাও, এই দেখ ঘোরাও, তিনটে রুটি, এক বাটি ছোলার ডাল, একটা সিদ্ধ ডিম, আধখানা পেঁয়াজ, বুড়ির পকেট পরোটা, পকেট লুচি, বুড়ির পকেট লুচি।
পকেট লুচি। আর আমাদের আজকে খুব আনন্দ লাগছে, খুশি হচ্ছে, বলো তো কেন?
একবার যে খাবে, একবার যে খাবে, একবার যে খাবে তার আর চিন্তা।
বলো তো আমরা আজকে এত খুশি কেন, এত আনন্দ কেন আমাদের?
আমি তো বিশাল খুশি, কারণ আমার এত গিফট আসছে, এত গিফট।
বিশাল খুশি। কত গিফট। হ্যাঁ, আর আমাদের ঘরে কে আসছে আপনারা তো জেনেই গেছেন, ঠিকই জেনেছেন। কে কে আসছে বলো, বলে দাও একটু।
আমাদের Mandira বোন আসছে,
Mandira বোন, ভাই আর সোনা মামা।
হ্যাঁ খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি, কালকে সকালেই ঢুকে যাবে।
আর তারপরে হ্যাঁ আর তারপরে দার্জিলিং থেকেও আসবে অনেকেই কিছুদিন পর।
হুম, দার্জিলিং থেকেও কমলা বেহেন, আমাদের বানর সেনার সবাই আসবে।
এরপরে কিন্তু ধামাকা ধামাকা। হ্যাঁ তারপরে আরো কে কে আসবে এখনো ঠিক হয়নি, সবাই আসবে, খুব মজা হবে।
হ্যাঁ, এটাই তো ঘোরার সিজন, সব ঘুরবো, খুব আনন্দ হবে।
এখন পরীক্ষা মানে আমরা ছুটিতে কোথাও না গেলে কি হবে, আমাদের কাছেই সবাই চলে আসছে, বলো কি মজা।
হ্যাঁ, কি মজা মজা মজা। এই যে সেই মজাতে আমরা এখন লুচি বানিয়ে খাচ্ছি, বড় বড় লুচি আর ছোলার ডাল।
বাবা
তোমাদেরও খাওয়াবো বোন আসলে।
না না, আমরা আজকে তাড়াতাড়ি রান্না করছি, কারণ সন্ধ্যাবেলা লাইভে আসবো তো, ওর জন্য তাড়াতাড়ি রান্না করছি।
সাতটার সময় লাইভে ছিল তো।
এই ছোচা বরটাকে খাইয়ে তাড়াতাড়ি চুপ করে, নাহলে লাইভে আসলে শুধু বলবে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
হুম, ওই যে সিটি পড়ে গেছে। গাড়ি বুলা রহি হ্যায়, সিটি বাজা রহি হ্যায়, চলনা হি জিন্দগি হ্যায়, চলতি যা রহি
সিটি হচ্ছে ছোলার ডাল।
কিসের সিটি? ছোলার ডাল। হুম, একটু মিষ্টি মিষ্টি করো, হিং বেশি করে দিও।
হ্যাঁ, হিং বেশি, এত বেশি দেবো যেন তিতো হয়ে যায়।
তুমি কি হিং দিয়েছিলা তো? হুম, বেশি করে হিং দিয়েছো তো?
এক কৌটার অর্ধেক দিয়ে দিয়েছি।
হে মা, যে বুড়ি এখন কষ্ট করে বানিয়েছে অনেকগুলো লুচির লেচি, লেচি দিয়ে গোল গোলও হয়ে গেছে। জুম করে দেখাতে বলছিল না, দেখিয়ে দিলাম জুম করে। না, হুম, খুশি হয়েছো দেখে?
কি সুন্দর লাগছে না দেখতে? এখন আমরা লুচি বানাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি বানাও, আমিও তো অনেকক্ষণ থেকে ওয়েট করছি কখন খাবো কখন খাবো, তাড়াতাড়ি বানাও।
হাই ফ্রেন্ডস, আমার ময়দা মাখানো হয়ে গেছে, আর আমাদের আর আমাদের ছোলার ডালও হয়ে গেছে। আর এখন বানাবো লুচি। চলুন সব কিছু রেডি করে নিয়েছি, একবার দেখাই। এই যে অনেকগুলো লেচি করে নিয়েছিলাম, তারপর অনেকগুলো বেলেও নিয়েছি। এই যে লুচি বেলে নিয়েছি, এখানেও একটা আছে। আর এই যে কড়াইতে তেল দিয়েছি, বড় একটা গামলার মধ্যে টিস্যু পেপার পেতে নিয়েছি, যাতে লুচির তেলটা টিস্যু পেপার অনেকটা টেনে যায়। এই যে হয়ে গেছে ছোলার ডাল।
সেটাই তো পুরানো গিজার, কিন্তু গিজার খাইতে
এই যে গরম গরম তেলের মধ্যে গরম গরম লুচি ছেড়ে দিল বুড়ি।
গ্যাসটা না একেবারে কমে, আমাদের আগুন হয় না এখন বেশি, রুটি ফুলতে চায় না,
হুম, এই যে দেখি লুচি, লুচি ফুলে যাবে, এক্ষুনি ফুলবে, এক্ষুনি ফুলবে, ফুলবে ফুলবে ফুলবে, ফুলে গেছে।
ফুলবে না, ফুল হয়ে গেল একটু।
হ্যাঁ ঠিক আছে, তাও ফুল হয়ে গেছে, সুন্দর। লুচি ভাজা ভাজছে কি? এই যে লুচি ভাজছে বুড়ি।
আমি
এই যে আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমার খিদে পেয়ে গেছে, তাতে দাও।
যাও যাও দিচ্ছি।
চলে আসো চলে আসো, দেখি এটা ফোলে কিনা।
এই যে গ্যাসে কম হচ্ছে, আগুন হচ্ছে না। এই রুটি ভাজতে গেলেও না কয়দিন ধরে ফুলে না, বলি না তোমারে,
এই তো এই তো, এটাও ফুলবে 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 ফুলবে, ফুলে গেছে।
ওই তাপটা ভালো পাচ্ছে না।
কেমন খাচ্ছ মা লুচি?
ভালো।
হ্যাঁ, তুমি তো চাপাটি বানিয়ে নিয়েছো, লুচি তো না ওইগুলো।
আমারটা একটু কড়া ভাজতে বলেছিলাম।
হ্যাঁ, আমিও ভালো খেয়েছি, লুচিগুলো খুব টেস্টি ছিল, ছোলা ডালটা ভালো ছিল।
হুম।
চলো আমি ভালো অরিজিনাল লুচি দেখিয়ে নিয়ে আসি। এই দিকে হয়ে গেছে এক গামলা লুচি, এক গামলা গরম গরম ফুলকো লুচি।
তুমি আসলেই আর
বাহ, কে কে খাবেন খেয়ে নেন।
তুমি আসলেই আর লুচি, দেখো সব লুচি ফুলেছে, তুমি যেই আসলা লুচিটা ফুল, লুচিটা ফুললো না, তুমি নজর লাগিয়ে দিচ্ছ।
চাপাটি হয়ে গেছে, আমি আসলেই চাপাটি হয়ে যায়। খুব ভালো খেয়েছি লুচি আর ছোলার ডাল।
তাই এই লুচিটাও ফুললো না।
হ্যাঁ, এই যে লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, ও আমার পাতে গরম লুচি।
তুমি যেই চলে গেলা, দেখেছো কি সুন্দর ফুললো, তুমি যেই চলে গেলা,
হ্যাঁ দেখেছো, ওটা হলো আমার ক্যালমা।
দেখেছো? জাদ জাদ, হ্যাঁ খেলো না,
উঠে ফেলছো তো লুচিগুলো।
না না। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর একটু পরে আমরা আসবো লাইভে। আর লাইভে আসার জন্য একটু সেজে নিয়েছি। আর নিসাগ আমার কাছে এসে বলছে, মা তোমাকে তো পুরো পিককের মতো লাগছে, পিককের মতো সেজেছো তুমি। আর এই আসলে ঠান্ডা তো, তাই ভাবলাম যে এই ড্রেসটা অনেকদিন পরা হয় না, এই ড্রেসটা পরি। আর এর সাথে ম্যাচিং করে একটা কানের দুলো কাছাকাছি পেয়ে গেলাম, তাই পরলাম। টিপ না পরলে তো আপনারা আবার রাগ হবেন, তাই একটা টিপও পরে নিয়েছি। আর একটু পরে আমরা লাইভে আসবো। আর লাইভে আজকে খুব খুব মজা করব। আর যখন ভিডিওটা দেখবেন তখন তো আমাদের অনেক মজা করা হয়েই গেছে। আমি অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি, আর আপনার দাদা ভাই এখন দাড়ি কাটতে গেল, তারপরে আবার ড্রেস পরবে, তার মানে সাতটা পার করে দেবে লাইভ আস্তে আস্তে। ঠিক আছে, আজকে খুব সুন্দর মজা করবো আমরা লাইভে। লাইভে কি কি হবে সেটা তো আমি এখন জানি না, লাইভের পরে সেটা বুঝতে পারবো। খুব মজা হবে, কিন্তু খুব মজা হবে এইটুকু বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে লাইভে কি হয় আর লাইভের পরে আবার ফিরে আসছি। আর আপনার দাদাভাই রেডি হয়ে গেলে আবার দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা তাহলে দেখতে থাকুন। হাই ফ্রেন্ডস, আমরা এতক্ষণ লাইভে ছিলাম, লাইভ শেষ হওয়ার পরে বলেছিলাম না আবার আসবো, তাই এখন আবার একটু আসলাম। আর লাইভে কিন্তু খুব খুব মজা হয়েছে আজকে, সবাই খুব সবাই ছিল লাইভে, আমাদের খুব ভালো লেগেছে। আর যেমন পাজি বটটায় ঘরে চলে এসেছে ড্রেস চেঞ্জ করে, আমি এখন ড্রেস চেঞ্জ করবো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে আজকে, বলো? হ্যাঁ,
হ্যাঁ, খুব মজা হয়েছে, অনেকদিন পর সবার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। আর সবাই লাস্টের দিকে বলছিল যে আর একটু থাকো থাকো, কিন্তু আবার আসবো, তাই না বলো?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি এবার লাইভ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আজকের ভিডিওটা তার বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.